নমস্কার, আমি Astrologer Satyajit। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে যাদের রাহুর মহাদশা শুরু হতে চলেছে বা যাদের বর্তমানে রাহুর মহাদশা চলছে বা যাদের ছেলে মেয়েদের রাহুর মহাদশা চলছে বা কোনো আত্মীয় স্বজনের রাহুর মহাদশা চলছে, তারা কি কি সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। তার আগে বলে রাখি যে রাহু নিয়ে এর আগে আমি অনেকবার আলোচনা করেছি, তাও একবার রিপিট আলোচনা করছি। রাহু এমন একটি গ্রহ, রাহুর মহাদশা আঠারো বছর একটা মানুষকে ভোগ করতে হয়। তো রাহুর মহাদশা চলাকালীন একটা মানুষের যদি জন্মছকে রাহুর অবস্থান ঠিকঠাক না থাকে, অর্থাৎ রাহু যদি কোনোভাবে দেখা যায় যে বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, রাহু যদি কোনোভাবে দেখা যায় সিংহ রাশির ঘরে বসে আছে, রাহু যদি কোনোভাবে দেখা যায় মেষ রাশির ঘরে বসে আছে, অর্থাৎ শত্রু গৃহে বসে আছে, তাহলে কিন্তু রাহুর মহাদশায় কিন্তু আপনাকে যথেষ্ট সমস্যা ভোগ করতে হবে। এছাড়াও রাহু যদি আপনার লগ্ন সাপেক্ষে যদি দেখা যায় ছয় আট বারো ঘরে বসে আছে, সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যা আপনাকে কিন্তু এই সময় ভোগ করতে হবে। এই রাহুর মহাদশা যদি দেখছেন কাউ জন্মছকে রাহু জন্মকালীন যদি বৃষ রাশির ঘরে বসে থাকে, যদি মিথুন রাশির ঘরে বসে থাকে, যদি কন্যা রাশির ঘরে বসে থাকে এবং সেই রাহু আপনার লগ্ন সাপেক্ষে যদি কোনোভাবে দেখছেন ছয় দশ এগারো কানেক্ট করছে, তাহলে কিন্তু এই সময় আপনার জীবনে প্রচুর উন্নতি বা গেন বা ফাটকা ইনকাম এগুলো কিন্তু হয়ে থাকে। তো প্রথমে যে পয়েন্টটা আসবো, রাহুর মহাদশা যদি কোনো যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের যদি শুরু হচ্ছে বা হয়ে গেছে এরকম মানুষ থেকে থাকেন, তাদের বাবা মাকে কিন্তু অবশ্যই সময় নষ্ট না করে কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো জ্যোতিষীর পরামর্শ কিন্তু অবশ্যই নেওয়া উচিত। কারণ এই রাহুর মহাদশা যখনই শুরু হবে দেখবেন আপনার বাচ্চাটি বা আপনার ছেলেটি বা মেয়েটি যে অনুযায়ী পড়াশোনার বিষয় মনোযোগী ছিল, সঙ্গে সঙ্গে কিন্তু সে অমনোযোগী হয়ে যাবে। বিশেষ করে যদি তার লগ্নে রাহু বসে থাকে বা চতুর্থে রাহু বসে থাকে, তো এই প্রভাব আরো দশ গুণ বেড়ে যাবে। একটা ভালো স্টুডেন্ট দেখা যায় যে এই রাহুর মহাদশাতেই কিন্তু সে কিন্তু দেখা গেছে তার পড়াশোনা বাদ দিয়ে নেশায় আসক্ত হয়ে পড়ে। একটা কম বয়সী স্টুডেন্ট দেখা গেছে এই সময় সে অনেক কিছু পড়বে, কিন্তু জায়গায় গিয়ে সে কিন্তু লিখে আসতে পারবে না, এগুলো কিন্তু লক্ষ্য করা গেছে। তাই রাহুর মহাদশা চলাকালীন অবশ্যই আমাদেরকে কিন্তু খুব সাবধানে পা ফেলা উচিত। কারণ একটা বাচ্চার সে টেন থেকে কলেজ লাইফ এইটা একটা মেন কিন্তু তার জীবনের ভিত, বা বলতে পারেন এইট থেকে কলেজ একটা তার জীবনের মেন ভিত। এই সময়টাই যদি তার রাহুর মহাদশা শুরু হয় এবং যদি তার বাবা মা গার্ড বা গাইড না নেয়, সেক্ষেত্রে কিন্তু তার জীবনে একেবারে অন্ধকার করে দিয়ে চলে যাবে। ঠিক আঠারো বছর যখন পার হয়ে যাবে সে নিজেই বলবে যে আমি কি করলাম জীবনে, কিছুই তো করতে পারলাম না। তাই স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, তার বাবা মারা যদি জানতে পারছেন আপনার ছেলে রাহুর মহাদশা শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে, অবশ্যই কিছু পারুন না পারুন কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে সঠিক প্রতিকার করে ছেলেকে যতটা রাহুর কুপ্রভাব থেকে বাঁচানো যায় তার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন। সেকেন্ড যে পয়েন্টটা আসবো, যারা বিজনেসে ইনভেস্ট করতে চাচ্ছেন বা চাইছেন, যদি রাহুর মহাদশা শুরু হয় অবশ্যই কিন্তু বুঝে সুঝে কিন্তু শুরু করবেন। কারণ এই রাহুর মহাদশা কিন্তু ব্যবসায় প্রচুর টাকা লস করিয়ে দেয়। যাদের জন্মছকে যে যে ঘরগুলো বললাম বা যদি কোনোভাবে আট বারো কানেক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করিয়ে দেয়। তবে আগে যে ছয় কথা বললাম, ছয় কথাটা বাদ দিয়ে আট এবং বারোটাকে ধরবেন। ছয় কথাটা আমার মিস্টেক বেরিয়ে গেছে। আট এবং বারো নম্বর ঘরে যদি রাহু বসে থাকে, বিজনেস করার আগে কিন্তু খুব বুঝে সুঝে ইনভেস্ট করবেন, তা না তো কিন্তু টাকাটা কিন্তু আপনার জলে যেতে পারে। এছাড়াও রাহুর মহাদশা চলাকালীন দেখা গেছে যদি আপনার দ্বাদশে রাহু থাকে এবং সেটা যদি শুভ স্থানে বসে থাকে, হতে পারে কন্যা রাশির ঘর, হতে পারে বৃষ রাশির ঘর, হতে পারে মিথুন রাশির ঘর, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি বিদেশি কোনো ব্যবসার সাথে যদি কানেক্টেড হন, এই টাইমে কিন্তু প্রচুর মুনাফা, প্রচুর লাভ কিন্তু আপনি ওঠাতে পারেন। কারণ রাহু কিন্তু একটা মানুষকে বিদেশের সাথে কানেক্ট করে, রাহু কিন্তু একটা মানুষকে বিদেশে নিয়ে যায়, বিদেশে নিয়ে গিয়ে সাকসেস করা, এই সব কিছু কিন্তু করিয়ে থাকে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যাদের রাহুর মহাদশা চলছে, কিছু পারুন আর নাই পারুন, অন্তত শনিবার এবং মঙ্গলবার করে অবশ্যই নিরামিষ খাবেন। রাহুর মহাদশা কোনো কাটানো যায় না। যারা বলে আসুন আমার কাছে রাহুর মহাদশা কাটিয়ে দেবো, এরম কিছু কাটানো যায় না। আমাদের মানুষের জীবনে ছয় থেকে সাতটা মহাদশা ভোগ করতে হয়। জন্মকালীন যে দশায় জন্মগ্রহণ করেছেন, একটা গড় অ্যাভারেজ যদি আমাদের আয়ু ধরি সত্তর থেকে পঁচাত্তর বছর, তো মোটামুটি আপনাকে সাতটি মহাদশা কাটাতে হবে। সেটা রবি হোক, চন্দ্র হোক, মঙ্গল হোক, বুধ হোক, বৃহস্পতি হোক, এইভাবে আপনাকে কাটাতে হবে। তো সেখানে দাঁড়িয়ে আপনাকে রাহুর মহাদশা আসবেই জীবনে। যাদের, সবার নয়, যাদের আসার দরকার আসছে তাদের ক্ষেত্রে রাহুর মহাদশা আসবে। কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সে কাটিয়ে দিতে পারবে না, কোনো জ্যোতিষের বা কোনো তান্ত্রিকের কাছে গেলে আপনার মহাদশাটা কাটিয়ে দিতে পারবে না, সেটা আপনাকে ভোগ করতে হবে। কিন্তু যতটা প্রবলেম ফেস করার কথা সেটা কমাতে কিন্তু আমরা পারি। তাই এখানে আরো একটা কথা আপনাদেরকে বলবো, যাদের নতুন নতুন বিয়ে হচ্ছে, দেখছেন আগামী দিনে রাহুর মহাদশা শুরু হতে চলেছে, খুব বুঝে সুঝে কিন্তু জটুক বিচার করে বিয়ের দিকে আগাতে হবে। কারণ রাহু কিন্তু একটা সুখের সংসারকে কিন্তু জেদ, ইগো, সন্দেহর মাধ্যমে কিন্তু ভেঙে দিতে পারে। রাহু এমন একটি গ্রহ, রাহু সব সময়ের জন্য তার মধ্যে ভোগের ইচ্ছা প্রচুর মাত্রায় থাকে। তাই রাহুর মহাদশা চলাকালীন যদি কেউ প্রপার্টি কেনে, কোনো ফ্ল্যাট কেনে, ইএমআই করার আগে দশবার ভেবে চিনতে ইএমআই করবেন, তা না তো কিন্তু আপনার বুদ্ধি দোষে প্রচুর টাকা ইএমআই করবেন, পরবর্তীকালে বাউন্স খাবে, পরবর্তীকালে সেই সম্পত্তি, সেই প্রপার্টি কিন্তু আপনার হাতছাড়া হতে পারে।
তাই অবশ্যই রাহুর মহাদশা যদি আপনার চলছে বা শুরু হতে চলেছে বা আপনার বাচ্চার মহাদশা শুরু হতে চলছে রাহু গ্রহের, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। রাহু এমন একটি গ্রহ, তার যেহেতু মাথা আছে বডি নেই, সেক্ষেত্রে রাহু মহাদশা চলাকালীন কিন্তু তার মধ্যে নতুন নতুন ইচ্ছা তার মধ্যে আসে, আরও চাই, আমি একটু ল্যাভিশলি জীবনযাপন করব, কোথা থেকে করব জানি না, এখন টাকা আমি ধার করে লোন করে ল্যাভিশলি জীবনযাপন করব, এই ধরনের মেন্টালিটি কিন্তু তার মধ্যে কাজ করে। রাহু তাকে একটা মোহর মধ্যে ফেলে দেয়, রাহু তাকে সবসময়ের জন্য একটা অন্ধকার দুনিয়ার মধ্যে ঢুকিয়ে দেয়। যারা ছেলেরা আছেন অবশ্যই রাহুর মহাদশা পড়লে চেষ্টা করবেন যে বিষ্ণুদেবের বেশি করে পুজো পাঠ করতে বা বিষ্ণুদেবের মন্ত্র উচ্চারণ করতে, এবং চেষ্টা করবেন ভগবান যে আপনার মহাদেবের বেশি করে পুজো করতে বা শিবলিঙ্গে বেশি করে জল ঢালতে, এগুলো কিন্তু চেষ্টা করবেন। কারণ রাহু এমন একটি গ্রহ সবসময় কিন্তু আপনাকে ধর্ম থেকে অধর্মের পথে নিয়ে যাবে। রাহু কোনো সময় আপনাকে ধর্মের পথে রাখবে না, সবসময় অধর্মের পথে শর্টকাট কি করে উপরে ওঠা যায়, শর্টকাট কি করে আরো ভালো থাকা যায়, এই ধরনের চিন্তাধারা মাথায় কিন্তু দিয়ে দেবে। কিন্তু এটাও সত্যি, যাদের রাহুর মহাদশা চলছে, কোনোভাবে দশ এগারো কানেক্ট করছে বা কোনোভাবে ছ নম্বর ঘরে বসে আছে, এই টাইমে কিন্তু তার জীবনে প্রচুর ফাটকা ইনকাম, প্রচুর যে আকস্মিক ধন প্রাপ্তি কিন্তু তাদের জীবনে হয়ে থাকে। যে সমস্ত মানুষরা দেখবেন যে না চাইতেই এক লাখ দেড় লাখ দু লাখ টাকা দুমদাম ইনকাম করে ফেলছেন যে কোনো রাস্তা ধরে, বুঝবেন তার জন্মছকে কোনো না কোনোভাবে কিন্তু রাহু গ্রহ তাকে কিন্তু এই রেজাল্টটা দিয়ে থাকছে। কারণ রাহু গ্রহই কিন্তু পারে একটা মানুষকে হঠাৎ করে এক লাখ দেড় লাখ দু লাখ তিন লাখ মানে হঠাৎ করে টাকাটা দিতে। তাই অবশ্যই রাহুর মহাদশা চলাকালীন যাদের যা এই ফাটকা ইনকাম হচ্ছে, টাকাগুলোকে কোথাও ইনভেস্ট করে দিন, সেটা জমিতে হতে পারে, সেটা গোল্ডে হতে পারে। কারণ এই রাহুর মহাদশা যেমন আপনাকে টাকা দেবে, তেমন কিন্তু সে টাকাটা নিয়েও নেবে। তাই নেওয়ার আগে আপনি সেটাকে এমন জায়গায় ইনভেস্ট করুন যেটা বেচতে গেলেও কিন্তু একটা সময় লাগবে আপনার। কারণ আপনি একটা সোনার যদি মোটা গয়না বানান, সেটা নিশ্চয়ই খুব সমস্যায় না পড়লে তাকে ভেঙে বিক্রি করে দেবেন না। আপনি যদি একটা ফ্ল্যাট কেনেন, আশা করি খুব আর্থিক সমস্যা না হলে তাকে বিক্রি করে দেবেন না। তাই রাহুর মহাদশা চলাকালীন যে ফাটকা ইনকাম করছেন সেটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করুন। এবং রাহুর মহাদশা চলাকালীন যে সমস্ত মানুষ বা পড়াশোনা করছেন বা যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন, অবশ্যই করে তার বাবা মাকে উচিত কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সঠিক প্রতিবিধান করা। তা না তো কিন্তু আপনার ছেলেটি বা মেয়েটি আপনার কিন্তু যে সুন্দর একটা ভবিষ্যৎ তার জীবনে অপেক্ষা করছিল, সেই জায়গাটা কিন্তু এই আঠেরো বছরের রাহুর মহাদশা কিন্তু পুরো নষ্ট করে দিয়ে চলে যেতে পারে। তো রাহুর মহাদশা চলাকালীন তাহলে কি বললাম, অবশ্যই শনিবার মঙ্গলবার করে নিরামিষ খাবেন। অবশ্যই এই সময় যারা নেশা করেন নেশা থেকে দূরে থাকবেন। একটু মাংস বা মাছ যারা বেশি পছন্দ করেন এই সময় একটু দূরত্ব মেনটেন করবেন, খেতে বারণ করছি না, একটু কম খাবেন। এবং এই রাহুর মহাদশা চলাকালীন যারা দেখছেন দীর্ঘ সময় ধরে যে আপনি কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন বা জমি কিনতে চাইছেন, খুব বুঝে সুঝে ইনভেস্ট করবেন, খুব বুঝে সুঝে আপনি কিন্তু আপনার ইএমআইটা করাবেন, তা না তো কিন্তু দেখা যাবে এক সময় গিয়ে আপনি এমন একটা ইএমআই এর জালে আপনি ফেসে যাবেন, আপনি সেখান থেকে কিন্তু নিজেই আর বার হতে পারবেন না। তো রাহুর মহাদশা দশা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আপনাদেরকে করে দিলাম প্রায় দশ মিনিটের। এই মহাদশাগুলো যারা মন দিয়ে শুনবেন তারা কিন্তু অবশ্যই কাজে দেবে। যারা চাইছেন পার্সোনালি আমাকে অ্যাস্ট্রোলজি বিষয় দেখাতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য বুকিং নাম্বার হিসাবে কল করতে পারেন। যারা চাইছেন অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা শিখতে, তো সেখানে অনলাইনে ঘরে বসে আপনি কিন্তু অ্যাস্ট্রোলজি আমার কাছ থেকে শিখতে পারেন, তার জন্য কল করতে হবে নিচে যাওয়া নাম্বারটিতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।